হকার উচ্ছেদ সহ টোটোর যান চলাচল নিয়ন্ত্রণে হুগলির চন্দননগর পুলিশ কমিশনারেটের উদ্যোগকে সফল করতে পৌরসভার পৌরপ্রধান ও উপপৌরপ্রধানদের নিয়ে হুগলি জেলাশাসক কার্যালয়ে অনুষ্ঠিত হল আলোচনা সভা। এই সভায় উপস্থিত ছিলেন হুগলি জেলাশাসক মুক্তা আর্য, চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অমিত পি জাগালভির সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা।
হ্যাঁ, মিটিংয়ে তো। এটা বলছে। হুম। হুম। হ্যাঁ, বলো। না, এটা না দাদা, এটা পরেরটা পরেরটা।
This was mainly not a decision যেটা আছে, মেনলি আজকে মিটিংটা আমাদের যেটা আগে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন সেটাই নিয়ে সব মিউনিসিপ্যালিটিদের সাথে তারা যে কিভাবে ওদের যে হকার সার্ভে নিয়ে বাকি যে এনক্রোচমেন্ট রিমুভাল নিয়ে ওটা নিয়ে মিটিংটা ছিল, ওটা নিয়েই মেনলি সবাই মিলে সকলের সাথে হ্যাঁ, এখানে সবাই পৌরসভাটা ছিল, শুধু আমাদের যেটা এটা মেনলি আমাদের চন্দননগর পুলিশ কমিশনারেটের যে পৌরসভাগুলো আছে সবাই ছিল।
কটা পৌরসভা ছিল ম্যাম? ম্যাডাম, হকার ইভিকশন নিয়ে বিভিন্ন জায়গায় যে ডেমনস্ট্রেশন হচ্ছে, আজকে পৌরসভা চন্দননগর ঘেরাও হচ্ছে, এই ব্যাপার নিয়ে প্রশাসন কোনো ব্রিফিং নেই?
না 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 না, এটা যেটা আছে দেখুন, এটা সকলকেই বলা হচ্ছে, সকলকেই সাথে নিয়ে যেরকম আমাদের যা নির্দেশ আছে সকলকে নিয়েই সাথে নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে, যাতে সবাইকে শোনা হয়।
আচ্ছা ম্যাডাম, এটা কি সব দলকেই কি ডাকা হবে এই বিষয় নিয়ে সব দলের প্রতিনিধিকে আনা।
হ্যাঁ, কি এটা যেটা আছে, it is all the যারা স্টেক হোল্ডার্স আছে, the stakeholders are the hawkers যেটা রয়েছেন, যারা মিউনিসিপ্যালিটিতে যারা রয়েছেন, যারা অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষে যারা যারা রয়েছেন, যারা পুলিশের আছেন, all the stakeholders have been involved.
এই আলোচনা সভার বিষয়ে হুগলির চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় বিস্তারিতভাবে কি জানালেন দেখুন।
জেলাশাসক এবং সিপি সাহেব ছিলেন এবং অন্যান্য অফিসাররাও ছিলেন। মুখ্যমন্ত্রী যে দুটি মিটিং, একটি নবান্নে এবং পরে ভার্চুয়াল কনফারেন্স করলেন চন্দননগরে, সেই হকার হকারকে সরিয়ে রাস্তায় পথ ঠিক করে দেওয়া এবং যারা পথচারীরা ঠিকমতো চলাচল করতে পারে, এই দুটো বিষয় নিয়ে আলোচনা হয়েছে। কুড়ি তারিখ আবার সেকেন্ড মিটিং হবে। তার ভেতরে আমাদের যে ভেন্ডিং জোন আছে এবং ভেন্ডিংয়ের একটা লিস্ট আছে, কোভিডের সময় যে লিস্টটা হতো সব পৌরসভাতেই আছে, তাদের সাহায্য করার জন্য ভেন্ডিংয়ের লিস্ট করা হয়েছিল কোভিডের সময়, সেই লিস্ট আছে, সেই অনুযায়ী আমরা সেটা দেখব। এবং তার বাইরে আবার কেউ বসেছেন তাদেরকে আমরা মাইকিংয়ের মাধ্যমে বলবো যে আপনারা, আমরা কারুর রুজি রোজগারে হাত দেওয়ার পক্ষ নেই, পক্ষে নয়, মুখ্যমন্ত্রী বারে বারে কথা বলছেন এবং আমরা সেই জন্য একটু ধীরে চলা নীতি নিয়েছিলাম যে আমরা এই বুলডোজার চালানো বা জোর করে তুলে দেওয়া এসব করিনি। আমরা এরপরে যেটা ডিএম ম্যাডাম এবং পুলিশ কমিশনার সাহেব বললেন মাইকে প্রচার করব, তারপরে যে ভেন্ডিং লিস্ট আছে সেই অনুযায়ী যারা, এবং এরপরে কুড়ি তারিখে যে ভেন্ডিং কমিটি আছে, যারা বিভিন্ন জায়গায় হকারদের কমিটি আছে তাদেরও ডাকা হবে, তাদেরকে আমরা সবটাই বুঝিয়ে বলবো। এরপরে যদি না শোনে তারপর নোটিশ করব, নোটিশের পরে না শুনলে তারপর তাদের সরিয়ে নিতে বলা হবে। এবং মালপত্র মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, যারা দূর থেকে আসেন, প্রতিদিন যারা মাল আনেন এবং নিয়ে যান তাদের কথা আলাদা, কিন্তু মাল দূরে নিয়ে দিত তাদের জন্য একটা জায়গা আমরা প্রশাসনকে বলেছি দেখার জন্য, যেখানে তারা মালগুলো তুলে রেখে যাবেন এবং মাল রাস্তায় রেখে দেওয়া চলবে না, বিক্রি করে সেটা নিয়ে যেতে হবে। সেই কারণে একটা জায়গা দেখতে বলা হয়েছে প্রশাসনকে, খালি ঘর টর যা আছে সেখানে তারা মাল রেখে যাবেন এবং পরে এসে পরের দিন আবার বিক্রি করবেন। এই
সদর শহরে মূলত কোন জায়গাটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে?
সূর্য শহরে আমরা যেটা দেখেছি চকবাজার, চকবাজারটায় ওখানে স্কুল রয়েছে, আপনারা সবাই জানেন, সেখানে একদম রাস্তার ওপরে সবটাই বাজার বসে, ওই রাস্তায় চলাই যায় না, এটা একটা দিক আছে। মল্লিকা সিং হাট, ওটা একটা জায়গা আছে যেখানে চলাফেরা বন্ধ হয়ে গেছে, সেগুলোকে সরাতে হবে। আর আরেকটা দিক আছে যেটা আজকে আলোচনায় বলা হয়েছে, সেটা হচ্ছে আপনার জিটি রোডের ধার ওপর দিয়ে, মানে আমাদের ডান দিকটা পড়ে, মানে এদিক দিয়ে যদি যাই ডান দিকটা পড়ে, সেখানে যারা পার্মানেন্ট কনস্ট্রাকশন করেছেন এবং করেছেন জিটি রোডটা ব্লক হচ্ছে, সেটা একটা দিক, তাদেরকে আমরা নোটিস করব আমাদের দিকে যেটা রয়েছে এবং তাদের সত্য বলবো। আর টোটো নিয়ে আলোচনা হয়েছে, টোটোটা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যারা আঠেরো বছর বয়স হয়নি অথচ টোটো চালাচ্ছেন, আবার ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে তারা টোটো চালাচ্ছেন, আবার দেখা যাচ্ছে এক এক একজন লোক দশটা টোটো কিনে বাজারে ছেড়ে দিয়েছেন, ভাড়ার ভিত্তিতে খাটাচ্ছেন, সেগুলোর ক্ষেত্রেও নিয়ন্ত্রণ আনা হবে, যার টোটো তাকেই চালাতে হবে, আই মানে আমাদের আধার কার্ড দেখিয়ে তাকে করা হবে। এবং টোটোর জন্য কোথায় রাখবে তারা, টোটোর পার্কিং যে একটা সমস্যা হচ্ছে সেটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এত টোটো হয়ে গেছে, তারা জিটি রোড সরকারি মানে কোর্টের অর্ডার আছে যে জিটি রোড বা যে কোনো হাইওয়ে, দিল্লি রোড বা এক্সপ্রেস রোড দিয়ে যাওয়া যাবে না, শুধু পারাপার করা যাবে, সেটা ইতিমধ্যেই কথা বলেছি, সেটা নিয়ে আলোচনা হয়েছে। এবং আরেকটা যেটা টোটো নিয়ন্ত্রণ আনার জন্য একটা মিটিং পরিবহন মন্ত্রী ডেকেছিলেন, উনি এই জেলারই ছেলে। এরপরে সেটা এক্সপিডাইট করার জন্য, কারণ তাদের কোনো হাত আইন নেই, কেননা মোটর ভেহিকেল অ্যাক্টের ভেতরে তারা আসছেন না, মোটর ভেহিকেল অ্যাক্টের ভেতর যাতে যাতে আনা যায়, তাদেরকে ইন্স্যুরেন্স করতে হয়, তাদের রেজিস্ট্রেশন করতে হয়। এবং আরেকটা জিনিস আলোচনা হয়েছে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাস্তার ওপরে দেখবেন সিলিন্ডার দেখে রান্না বান্না চলছে, এতে বড় বড় কতগুলো দুর্ঘটনা ঘটেছে, সিলিন্ডার নিয়ে কোনো ব্যবসা করা যাবে না। এইসব সার্বিক আলোচনার আমাদের এর এর ভেতর আমরা প্রসেস করব, করে কুড়ি তারিখে আমরা আবার রিভিউ মিটিংয়ে বসবো, সেখানে ভেন্ডার কমিটির লোকেরাও থাকবে।
দাদা, বিগত দিনে চন্দননগর পৌর নিগমে কিন্তু এই বিষয়ে হকার উচ্ছেদ নিয়ে প্রশাসন থেকে কিন্তু একটা বার্তা দিয়েছিল। চুঁচুড়া পৌর এলাকায় কি কোনো প্রশাসনিকভাবে বার্তা দেওয়া হবে?
হ্যাঁ, বার্তা দেবো তো, আমরা সেটাই তো বললাম, মাইকিং করব, মাইকিংয়ের পর আমরা নোটিশ দেবো, দিয়ে আমরা তারপরে যা ব্যবস্থা নেবো সেটা নেবো।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, doctor P K Ghosh, doctor Rina Ghosh, D M S, M H medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা তিন নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, Chuchura station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।